কৃতজ্ঞ তাদের সাপোর্টের জন্য, তাদেরকে ধন্যবাদ জানাই। চিটাগং কিংসের সাপোর্টার have been marvellous, মানে আমি বলে কুল পাবো না, তাদেরকে আসলেই ধন্যবাদ, আমার আন্তরিক ধন্যবাদ। ইমোশনাল তো একটু হবই ভাইয়া, দেড়টা মাস কষ্ট করে এই এতটুকু এসে লাস্ট কতটুকু লাইনটা ক্রস করতে পারিনি।
ডেফিনেটলি একটা টিমের প্ল্যান ছিল, ওদের মায়ার্সের এগেনস্টে আমাদের একটা প্ল্যান ছিল যে কোন জায়গায় বল করতে হবে, বোলাররা ওটাই ট্রাই করেছে। হয়তো বা এক্সিকিউশন প্রপার হয়নি, বাট ওয়াইড দেওয়া তো কারোর ইচ্ছা থাকে না, এটা ইচ্ছা করে কেউ দেয় না। ওই প্ল্যানটা এক্সিকিউট করতে যে কিছু বল একটু বেশি চলে গেছে, ওয়াইড হয়ে গেছে। বাট আমি বলবো যে আমরা দারুণ কামব্যাক করেছিলাম। ম্যাচটা একসময় আমাদের হাত থেকে চলেই গিয়েছিল, তারপরে আমরা খুব ভালো কামব্যাক করেছিলাম। বাট দিন শেষে যেটা বললাম যে রেজাল্ট যেটা হয়েছে সেটা আমাদের মেনে নিতে হবে সবাইকে। আপনি যদি বরিশাল টিমের দিকে তাকান, ওরা খুবই স্ট্রং সাইড। আমি বলবো না আমাদের বোলাররা খুব খারাপ বল করেছে। আমি যেটা বললাম, আমাদের আলিসটা আজকে মিসিং ছিল। আমাদের আলিস থাকলে হয়তো বা রেজাল্টটা ডিফারেন্ট হতো, কারণ ও আমাদের কি বোলার ছিল। তো ইনজুরি তো কারো হাতে নাই। তো তারপরেও আমাদের বোলাররা দারুণ ফাইট করেছে ওদের কোয়ালিটি ব্যাটসম্যানের এগেনস্টে। আর স্পেশালি তামিম ভাই পুরো টুর্নামেন্টের বেস্ট ইনিংসটা আজকেই খেলেছে। তো জিনিসটা ওপর থেকে এরকম একটা টিম স্টার্ট পেয়ে গেলে তখন বড় রান চেস করতে অনেকটা সুবিধা হয়ে যায়। আমি বলবো না যে বেশ বেশ কয়েকটা মিস হয়েছে, ওরা কিন্তু বলের কাছে আসতে পারেনি। আর এরকম প্রেশার সিচুয়েশনে এরকম হতেই পারে, final match সবার মধ্যে একটা টেন্স ছিল, তারপরেও সবাই সবার দিক থেকে 100% চেষ্টা করেছে। বাট যেটা বললাম যে হয়তোবা আজকে ট্রফিটা আমাদের ভাগ্যে ছিল না, ভাগ্যে থাকলে হয়তোবা ডিফারেন্টভাবে আমরা অ্যাপ্লিকেশন করতে পারতাম।
খেলার মধ্যে হার জিত আছেই, সো হেরে গেছি। আর বরিশাল অনেক ভালো ক্রিকেট খেলছে,
নিজের জন্য কেমন কাটলো bpl?
হ্যাঁ, অবশ্যই ভালো কাটছে। এক্সপেক্ট, হ্যাঁ ভালো খেলেছি, অবশ্যই ভালো লাগতেছে।
লাস্টে ভালো হয়েছে, ফার্স্টে আমার ভালো হয়নি টুর্নামেন্টে। জি, রানে ফেরার জন্য এটা একটা ভালো। জি জি। এখন দেখি ক্যাম্পাসে এখন আমাদের প্রিপারেশনটা ওইখানে নিব ইনশাল্লাহ।